শাহজালাল আসলেন মাত্র 360 জন নিয়ে। পাহাড় পর্বত জঙ্গল সমুদ্র পাড়ি দিবেন, স্ত্রী সন্তান কাউকে আনেন নাই। আপনারা মনে করেন ওনার পরিবার পরিজন ছিল না, সব ইয়ামানে রেখে আসছেন। সুবহানাল্লাহ। আমরা এইরকম সুফিদের অনুসরণ করি। সুবহানাল্লাহ কইবেন না? যে দেখলেন গৌরগোবিন্দ তার দুর্গের সামনে বিশাল পাথর রেখে দিছে, এই 360 জন সারাদিন ধাক্কাইলো এক চুল সরবে না। এবার শাহজালাল দেখছেন তরবারিতে কাজ হবে না, স্পিরিচুয়াল ফোর্স, আত্মিক শক্তিকে প্রয়োগ করলেন। শুধু পাথরের সামনে দাঁড়ায় বললেন, সিল হাট! হাজার মন ওজনের পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেছে। আসলো গৌরগোবিন্দ, শুরু হলো লড়াই। সাহাবা একরামের অনুসরণ করে আউলিয়া একরাম মুজাহাদার পথ বেছে নিছেন। আমরা মুজাহাদা বুঝি কি? কম খাইলাম, নোংরা কাপড় পরলাম, বসে তসবি পড়লাম, এর নাম দিছি কি মুজাহাদা। সাধক কি? এত আরামে সাধক হওয়া যায় না। সাধক ছিল শাহজালাল। ইয়ামানের পাহাড়ে যে তসবি নিয়ে বসে থাকে নাই, সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি নিয়া সাত সমুদ্র পাড়ি দিয়া বাংলাদেশে এসেছেন, দ্বীনের ঝান্ডা প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, মাসলাক যার যার, নারায়ে তাকবীর।
শাহজালাল আসলেন মাত্র 360 জন নিয়ে। পাহাড় পর্বত জঙ্গল সমুদ্র পাড়ি দিবেন, স্ত্রী সন্তান কাউকে আনেন নাই। আপনারা মনে করেন ওনার পরিবার পরিজন ছিল না, সব ইয়ামানে রেখে আসছেন। সুবহানাল্লাহ, কত বড় মুজাহাদা। হযরত শাহজালালের ইতিহাস আমি যদি আপনাদের শোনাই আপনার লজ্জা পাবেন। আপনাদের চেয়ে বেশি ওনার ইতিহাস কে জানে? এক কথায় শাহজালাল ছিলেন সুলতানে বাঙ্গাল। সুবহানাল্লাহ। এখানে এসে জিহাদ করলেন। আউলিয়া কেরামের ইতিহাসটা আমরা বিকৃত করতেছি, বলে আমরা সুফিবাদী ইসলাম চাই। কি চাই? অর্থাৎ ওখানে ইসলামী আন্দোলন থাকবে না, জিহাদ থাকবে না, কাফের মুশরিকদের বিরুদ্ধে কঠোর নীতি থাকবে না। এই সব কথা যারা বলে তারা ভণ্ড, তারা নিজেরাই কাফের মুশরিক বেঈমান, পশ্চিমাদের কেনা দালাল।
কথা বুঝতে পারছেন? হযরত শাহজালাল ওনার চেয়ে বড় সুফি কে ছিলেন? কাফেরদের বিরুদ্ধে কঠোর নীতি নেন নাই? আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে যে কাফের মুশরিকদের বিরুদ্ধে শাহজালাল কি কঠোর নীতি গ্রহণ করে নাই? কথা বলেন। যান, আপনার তো যে শাহজালাল রহমতুল্লাহর দরগায় বেহুদায় গজার মাছ দেখতে যান, ওটা দেখায় লাভ নাই, জাদু করে যান, তরবারিটা দেখেন, আছে না? কথা বলেন। শাহজালাল ছিলেন এমন সুফি যার বুকে ছিল কোরআন, এক হাতে তাসবিহ আরেক হাতে তরবারি। আমরা এইরকম সুফিদের অনুসরণ করি। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর কোরআন বুকে নিয়ে, গলায় তসবিহ নিয়ে, হাতে এক হাতে জায়নামাজ আর এক হাতে তরবারি, 360 জন সঙ্গী নিয়ে শাহজালাল যখন সিলেট আসলেন, জায়নামাজে সুরমা নদী পার হলেন। সুবহানাল্লাহ। যে দেখলেন গৌরগোবিন্দ তার দুর্গের সামনে বিশাল পাথর রেখে দিছে। এই 360 জন সারাদিন ধাক্কাইলো এক চুল সরবে না। এবার শাহজালাল দেখছেন তরবারিতে কাজ হবে না, স্পিরিচুয়াল ফোর্স, আত্মিক শক্তিকে প্রয়োগ করলেন। শুধু পাথরের সামনে দাঁড়ায় বললেন, সিল হাট! হাজার মন ওজনের পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেছে। আসলো গৌরগোবিন্দ, শুরু হলো লড়াই। এবার সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি বের করলেন, আর অত্যাচারী স্বৈর শাসক পৌত্তলিকতার ধ্বজাধারী গৌরগোবিন্দর কল্লাকে বিচ্ছিন্ন করে দিলেন। কাফেরদের বিরুদ্ধে কঠোর নীতি নিছেন না? তো শাহজালালের চেয়ে বড় সুফি আবার কে ছিলেন? কথা বলে না। তাই শুধু ঘরে বসে তসবি পড়া মুজাহাদা নাকি? চূড়ান্ত মুজাহাদা কি? ময়দানে মাতবা না, না মাইক ছাইরা দিব? মাতো মাতো। চূড়ান্ত মুজাহাদা কি পাহাড়ে খানকায় না ময়দানে? এবার মনে হয়েছে আমার সামনে হাজার হাজার পুরুষ বসে আছে।